কি যেন ডায়লগটা কি যেন মাসুদ?
ভালো হয়ে যাও,
ভালো হয়ে যাও মাসুদ।
নাকি?
পালাবো না।
ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা,
পালাবো না।
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেনি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেনি।
সবাই গান।
তার সাথে যে হিসেব বাকি, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা,
পালাবো না।
খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা। খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা। আই ফিরে আয় কাউয়া কাদের, আই ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে একবার হারিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা,
পালাবো না।
ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর।
খবর তার ভালো হয়ে যাও।
সাউন্ডটা খুব ডিস্টার্ব করছে আমার। পৃথিবী কি থমকে গেছে আসলে? এখন কি পৃথিবী থমকে আছে? কখন থমকে ছিল পৃথিবী বলেন তো? করোনার সময়, 5 তারিখের আগে। হ্যাঁ, কথা ঠিক আছে, কিন্তু একেবারে বেশি থমকে ছিল কখন? সেই সময়টার কথা কি আমাদের মনে আছে? মনে থাকলে তারপরে তো আমরা একজন আরেকজনকে ঠকাই নাকি? এমন একটা সময় আমরা পার করেছি, একটু একটু ওইদিকে জানতো সবাই একসাথে আমরা একটু স্মৃতিচারণ করি, যে সময়টাতে সারা বিশ্ব থমকে ছিল, তাই না? রাস্তাঘাট সব ফাঁকা ছিল। যেই সময়টাতে রাজা বাদশাহ, ধনী গরিব কেউ টেনশনের বাইরে ছিল না। কি ছিল না? সবাই কি কি করতো তখন? ঘরের এক কোণে বসে বসে ইয়া নাফসি করতো, ইয়া নাফসি। নাকি? কার ভয়ে? করোনার ভয়ে, আল্লাহর ভয়ে না। যদি আল্লাহর ভয়েই হতো তাহলে 5 আগস্ট আসা দরকার ছিল না। যদি আল্লাহর ভয়ে হতো, আল্লাহকে একটুকু ভয় পেত, তাহলে হাজার মায়ের বুক খালি করার দরকার ছিল না। এর আগেই তারা গদি ছেড়ে দিত, মানুষ হয়ে যেত, ইসলামকে আঁকড়ে ধরত। সেটা হয়নি। দুর্ভাগ্য কার? বিপথগামীদের। কাদের? বিপথগামীদের। কিসের ভয়ে তারা ইয়ানাফসি ইয়ানাফসি করেছে? কিসের ভয়ে? করোনার ভয়ে। সেই করোনাটা কি বাঘ না ভাল্লুক? দেখেছেন আপনারা কেউ? করোনাটা দেখেছিলেন কেউ? ভাবুন তো একবার, করোনাটা এমন একটা জিনিস যেটা খালি চোখে দেখা যায় না, এমন ক্ষুদ্র একটা ভাইরাস, জীবাণু, যেটা খালি চোখে কেউ দেখতে পায়নি। কিন্তু এই করোনার এত ভয়, গ্লাসে আবৃত, চারদিকে গ্লাস, মাঝখান থেকে মানুষটা নাই। কেন নাই? করোনা নিয়ে গেছে। ঘটেছে এমন কথা বলবেন, ঘটেছে? ওই দিনগুলো মনে করুন।
কোন শহরের মানুষ শান্তিতে ছিল না। আপনাদের এখানে কেমন ছিল মানুষ? এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। যারা খুব পরিশ্রমী মানুষ, যারা সৎ মানুষ, যারা আল্লাহর পথে থাকে, তারাই আজকে পর্যন্ত আমরা বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে বাছাই করে করে আল্লাহ তাআলা রেখেছেন। আজকে পর্যন্ত বেঁচে থাকবো কেউ ভাবতে পারিনি আমরা। শুধু এই শুকরিয়া যদি আদায় করি, সেটা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে কখনো? কখনো শেষ হওয়ার নয়। আমরা শুকরিয়া কম আদায় করি। আল্লাহ তাআলা বলেছেন তোমরা শুকরিয়া বেশি বেশি শুকরিয়া আদায় করবে। নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। কি করেন? আরো বৃদ্ধি করে দেন। যত নিয়ামত পাবো, আমি নদীতে মাছ ধরতে গিয়েছি, একটা মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ যদি বলি, না জানি পরের বার আল্লাহ তাআলা এর চেয়ে বেশি দেবেন। সাথে সাথে না দিলেও কখনো না কখনো সেই পুরস্কার আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। আপনারা এখন তাহলে কি শুকরিয়া আদায় হবে? আল্লাহকে খুশি করার চেষ্টা করতে হবে আমাদের। যে যে ওয়েগুলো আজকের তাফসীর মাহফিলে গতকালকের থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত যত ওয়াজ শুনেছেন আপনারা, অনেক বিখ্যাত বিখ্যাত বক্তাগণ আপনাদের সামনে তাফসীর পেশ করেছেন কোরআন ও হাদিসের আলোকে।